আসসালামু আলাইকুম, Lutfa Village Cooking সবাইকে স্বাগতম জানাচ্ছি শীতকালীন একটি pakora recipe দেখার জন্য। তো আজকে তৈরি করে দেখাবো পালং পাকোড়া। এই পাকোড়াটা খেতে যে এতটা সুস্বাদু হয়, না খেলে বিশ্বাসই করতে পারবেন না। এটা কিন্তু চা বা সসের সাথেও খেতে যেমন ভালো লাগে, গরম গরম ভাতের সাথেও খেতে খুবই দারুণ লাগে। চলো বন্ধুরা, কিভাবে আমি পাকোড়াটা তৈরি করি দেখে নাও। তার আগে আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, তাহলে আমি রাখবে অবশ্যই ফুল ওয়াচ করবে আর ভালো লাগলে একটা লাইক দিবে। তো চলো কিভাবে পাকোড়াটা তৈরি করে দেখে নাও। তো তার জন্য প্রথমে লাগবে কিন্তু এখানে পালং শাক। পালং শাকটা দেখো একদম কচি দেখে পালং শাকটা নিয়েছি। শাকটা একদম ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি আর যতটা সম্ভব পানিটা ঝরিয়ে নিয়েছি। যদি বন্ধুরা এখানে পানির পরিমাণটা একটু বেশি থাকে তাহলে কিন্তু পাকোড়া ব্যাটার তৈরি করতে গেলে অনেকটাই ঝামেলায় পড়তে হবে। তারপর আমি একটা ছুরির সাহায্যে পালং শাকগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। তো পালং শাকে তো পালং শাকটা যদি সাইজে অনেকটাই ছোট হয় তা না হলে কিন্তু কাটারও প্রয়োজন হয় না, হাত দিয়ে কষলিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। তো বন্ধুরা কাটা হয়ে গেছে, এখন একটা বলে নিয়ে নিচ্ছি। তারপর এখানে সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিচ্ছি এখানে চালের গুঁড়া, এখানে আমি এক কাপ পরিমাণ নিয়েছি। প্রথমে আমি হাফ কাপ অ্যাড করলাম, পরে লাগলে আরও ইউজ করব। তারপর দিচ্ছি এখানে দুই টেবিল চামচ ধনে পাতা কুচি। এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা চাইলে এখানে স্কিপও করতে পারেন। দিচ্ছি মরিচ স্বাদ মতো, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর স্বাদ মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এই পাকোড়াটা একটু স্পাইসি খেতেই ভালো লাগে, তবে বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই মরিচগুলো স্কিপ করবেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চা চামচ দিয়ে দিলাম আস্ত জিরা। দেওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালো করে কষলে কষলে মেখে নিচ্ছি। এই পাকোড়াটা কিন্তু খুব ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে, এতে করে পাকোড়া ব্যাটারটা খুব ভালো করে তৈরি হবে এবং খুবই নরম তুলতুলে হবে। তো দেখো আমি একটু সময় নিয়ে ভালো করে কষলে কষলে সব উপকরণগুলো মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখো মাখা হয়ে গেছে। এই পর্যায়ে মনে হচ্ছে যে আরও কিছুটা চালের গুঁড়া প্রয়োজন, তা আমি দিয়ে দিচ্ছি বাকি চালের গুঁড়াটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। এখানে মোট আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া ইউজ করেছি। আর দিচ্ছি এখানে একটা ম্যাজিক স্বাদে ম্যাজিক মশলা। তো হাতের কাছে ম্যাজিক মশলা না থাকলে চাট মশলা বা যে কোনো একটা স্পাইসি মশলা এখানে অবশ্যই অ্যাড করবে, তাহলে পাকোড়াটা খেতে দারুণ লাগবে। তারপর আমি হাত দিয়ে কষলে কষলে এখানে মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখো মাখা হয়ে গেছে। তো তোমাদের হাতের কাছে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা এখানে বেসন বা ময়দাও অ্যাড করতে পারো।
তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তো পাকোড়া ভাজার ক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। ডুবো তেলে পাকোড়াটা ভাজলে খুবই মুচমুচে হয়। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন একে একে আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো দেওয়ার পর কিন্তু বন্ধুরা চুলার হিটটা একদম মিডিয়ামে রেখে পাকোড়াগুলো ভাজতে হবে। এতে করে পাকোড়ার ভিতরে কোনো রকম তেল প্রবেশ করবে না আর খুবই মুচমুচে করে ভাজাও হয়ে যাবে। তো বন্ধুরা এই পর্যায়ে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করলো, প্লিজ না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমরা এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। প্লিজ বন্ধুরা একটা লাইক দিবে আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু প্রথম স্টেপে আমি পাকোড়াগুলো ভেজে নিয়েছি। তা আমার এই প্রসেস ফলো করে যদি তোমরাও পাকোড়াগুলো তৈরি করো, তোমাদের পাকোড়াগুলো খুবই মুচমুচে হবে আর কালারও কিন্তু একদম চেঞ্জ হবে না, খুব সুন্দর একটা সবুজ কালার থাকবে। তো দেখতে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা দেখো দুই স্টেপে আমি পাকোড়াগুলো ভেজে নিয়েছি। পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সসের সাথে পরিবেশন করে নিলাম। তো দেখতে পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে, যেহেতু আমি এখানে চালের গুঁড়া অ্যাড করেছি এতে করে খুবই মুচমুচে হয়েছে। তো সহজ রেসিপিতে আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশেই থাকবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো দিবে। তো আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।